তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও নিয়ে আইছি আমি রাইতের একটা ব্লগ, কুকিংয়ের ব্লগ। আমার জামাই রান্না করব। তো দেখো টুকিটাকি অল্প বাজার কইরা কইরা নিয়ে আইছে। তো আনলো অল্প পাঙ্গাস মাছ আর ধনিয়া পাতা, আলু, বেগুন, এগুলা টমেটো নিয়ে আইলো। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমার আশীর্বাদে বেশ আমরাও ভালোই আছি। তো দিনের বেলার আজকে আমি ভিডিও দিতে পারি না, কারণ আজকে আমার এক জায়গায় মিটিং, মানে আমগো গাউলিয়া মিটিং একটা ছিল, তো ওইখানে গেছিলাম। আমার পরে আয়া মেয়ের থয়ে গেছিলাম, আয়া দেখি ওর অবস্থা খারাপ। তো ওরা জলদি মলদি স্নান টান করায় ভাত চাত বানায় খাওয়ার পরে ওরে ঘুম পাড়াইতে গিয়েও আমি ঘুমাই পড়ছিলাম। তারপরে আমি ঘুমিয়ে পাই নাই। তো এরকম করে আজকের দিনটা কাটতে গেল, আর আমি করতেই পারি না কিছু ব্লগ। তো ভাবলাম আজকে রাতের ব্লগটা তোমাদের লগে শেয়ার করি। তো এই যে দেখো, হ্যাঁ নিয়ে আইলো বাজার, অল্প পাঙ্গাস মাছ নিয়ে এসে। ওই দেখো আমার জালের গোলা পানগুলা সবগুলা আইছে, মানে আমার মাইয়া যেখানে থাকবো আর ওইখানেই থাকবো। তো নিয়ে আইলো মাছগুলা, আনার পরে সবজিগুলা কাটটা নিল, কাটার পরে রান্না করবো। ওই ধনিয়া পাতা বানছে, এখন তো শুরু হয়েছে ধনিয়া পাতা, যখনই যেটা রানবো এটাই ধনিয়া পাতা দিবার। দুপুরে বানানি হয়েছিল, দুপুরে মানে সকালে শুটকি ইসা দিয়া বেগুন আলু দিয়া অল্প ভাজির মতো ভিজা ভিজা করে বানাইছিলাম, ও কামে নিয়ে গেছিলো সকালে, তারপরে আর রান্নাই করা হয় নাই। তো এই যে এখন রান্না হইব। তো তোমরা তো সবাই ভালোই আছো। আর বন্ধুরা, তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখো একবার কমেন্ট করে জানাইও। তো দেখো এই সবজিগুলা কাটটা নিল, টমেটো, আলু, পেঁয়াজ কুচি আর লঙ্কা কতগুলা কাটটা দিল। তো ঝাল খাইবই, তো লঙ্কা খাই খুব ভালো পায়। তো কয়দিন ধরে ভাবতাছি একটা পাটা আনুম, মশলা পাটা, তো এটা সময়ই পাই না যাইতে, যে একটা পাটা আনলে ধরো মশলাগুলা মরিচ অল্প জিরা ওইটা বাইটটা সবজি দেওয়া যায়, তো ভালো লাগে খাইতে। তো যাওয়াই হয় না। তো এদিকেও আমার জামাইয়ে মাছগুলা ধুইয়া নিয়া হালদি গুঁড়া আর লবণ দিয়া বাইজা নিব। তো তুমগর ঘরে কে কে তুমগর বররা জামাইরা এরকম করে রান্না করে কমেন্ট করে জানাইও। আমার জামাই তো নিজেই রান্না করে, আমার কইতেও লাগবে না, আমার শরীর ভালো থাক বা খারাপ থাক সব সময় রান্না করে। তো আরেকটা বন্ধু তুমগরে দেখামো জিনিস, এই যে দেখো রাতের দৃশ্য। তোমরা ভাবছো আমার ঘরে দরজা আছে, নাই তো দেখছো রান্না ঘরের দরজাটা, এখানে একটা আমরা টিন দিয়া থই, এমনি করে ঢাইকা থই আর পর্দাটা লাগাইয়া থই। আমগো কোনো দরজা নাই রান্না করে, এরকম করে আমরা চলতাছি। তারপরে গরম কড়াইটা গরম বহাই দিল, মাছটা ভাজিয়ে নিব, ভাজার পরে সবজিটা বানাইব।
তো দেখো একদম বউ মানুষের মতো কাম করে আমার জামাই। একদম আওয়ার পরে একদম সবজি টবজি কাটতে নিয়ে মাছ টাছ ধুইয়া তারপরে হলুদ আর লবণ দিয়ে মাছগুলা মাইকে এখন সুন্দর করে বাইজা নিব। মানে ও মানে বউ মানুষের লগে পার্থক্য করলেও কিচ্ছু না, মানে ও সমান সমানই যাইব, কিছু না না পারার মতো কথা নাই, রান্না বান্না সব পারে। তোর গরম লাগিয়ে গেছিল তো শার্টটা খুললে গেঞ্জিটা পিন্দা লইল, তারপরে মাছটা ভাজিয়া নিল এখন। তো আজকাল টাটকা মাছগুলো একদম টাটকা ছিল, পাঙ্কাশ মাছ। তো আমরা এখানে কস মাছও কই এটারে। তো আমরা মাছগুলা ভাজিয়া নিব এখন। তো আজকে আমার পাওটা বহুত বিষ করতেছে, মানে মানে বেদনা করতেছে, কারণ আজকে মানে আমগো গাঁয়ের থেকে অল্প দূরে একটা মিটিং হয়, এখানে যাইতে লাগছে। তো না হাইটটা গেলাম, তারপরে আইলাম। তো পাওটা মানে খুব বিষ করতেছে, বেদনা। তো এটা অল্প আমি ওষুধ লাগাই নিবো পায়ে। আর এই দেখো মাছটা ভাজা করতে, যখন বন্ধুরা মাছ ভাজা করতেছিল না, তেলগুলা এরকম ছিটতেছিল, আমার চোখে ওর শরীরে আয়া পড়ছিল মাছের তেলগুলা। তো আমার চোখটা এখনো মানে ভগবানের কৃপা ভালো যে আমার চোখের ভিতরে পড়ে নাই, সাইডে পড়ছে। তাই পাঙ্কাশ মাছ আর কস মাছ মানে মানে পাঙ্কাশ মাছটা ভাজলে তেলটা মানে খুব ফুটে। তো বন্ধুরা তোমরা একটা উপায় দাও তো যে কি একটা কি মানে কেমনে ভাজলে মানে তেলটা কম ফুটবো, মানে শরীরে ছিটতে আইব, তো একটা উপায় দিও। তারপরে ধনিয়া পাতাটাও একটা গিলাসে জল দিয়া মানে ডুবাই রাখতেছে, আর কয়েকদিন খাইবো। তো ধনিয়া পাতা ওর খুব প্রিয়, যে কোনো বস্তু রান্না করলে ধনিয়া পাতা দিব। তো এই যে দেখো মাছগুলা ভাজিয়া নিল, সবাই যে মাছগুলা উঠাই নিতেছে। আর দেখো এটা তেল যে মাছের তেলেই হয়েছে, মানে মাছের থেকে তেলটা বাড়াইছে বেশি। আমগো কস মাছটা এই কারণে এই যে দেখছো মাছের তেলগুলা ছিটতে আইছে।
সকালে বানালে হয়েছে ইয়ো নারো। হুম।
তো বন্ধুরা, মাছের তেলটা ছিটটা বহুত পড়ছে এদিকে দিকে, আর সারা মানে মাটির মধ্যে মাছের তেলে ভরে গেছে। তারপরে ও তরকারিটা সম্বাস দিয়ে দিল। এই যে দেখছো মাছের তেল ছিটটা কি হয়েছে অবস্থা। তারপরে মাছগুলা ভাইজা নিয়ে এখন সবজিটা সম্বাস দিয়া দিল পেঁয়াজ দিয়া।
র র বাবা।
তারপরে এই যে লবণ টবণ দিয়া ডাইকা দিব এখন। তারপরে আমিও ভাতটা বয়াই দিলাম অল্প। তো ও ভাবলো আজকে একবারে রান্না করবো, সকালে আর রান্না করবো না, কামে যাইবো যে, এই তরকারি লয়ে যাইব গরম কইরা। তো অল্প বেশি করে সবজিটা কাটা হয়েছে, তো সকালের লেগে হয়ে যাইব। তো কোনোদিন বেশি কষ্ট করে কাম করে তো তো সকালে কোনোদিন জলদি উঠতেও দেরি হয়ে যায় ওর, ওর লেগে ওর মানে একবারে রান্নাটা করে দিলে ভালো হয়। তা আমিও সকালে উঠলে বাসি কাজ কাম সারতে সারতে দেরি হয়ে যায়। তো এই যে ঝুল দিয়া দিল আন্দাজে। দেখছো তো বন্ধুরা, আমগো রান্নাঘরের দরজাটা তা টিন দিয়ে আমরা আটকাইতে হয়, এরকম করেই চলি আমরা। তারপরে ঝুল দিয়া মাছগুলা দিয়া দিল, ভাজা মাছগুলা।
হ্যাঁ।
আর এক পিস মাছ আমার মাইয়ার লেগে রাখবো, ওরে খাওয়াইয়া দিব গরম ভাত দিয়া। ও মানে ঝুলের তরকারি।